করলা ছিল, ওই করলাগুলা কিন্তু হারভেস্ট করা হয়েছে। বর্তমানে করলার বাজার ভালো, সত্তর টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। খুচরা হয়তো একশো থেকে একশো দশ টাকা বিক্রি করছে তারা। তো এই পাশে আছে কেট শসা, যে ওই চার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বরাবরের মতো আমার শসার প্রজেক্টে চলে আসছি। মূলত আজকে চলে আসছি শসা হারভেস্ট করার জন্য। তো আজকে আমার এই শসার প্রজেক্টে আমি কিছু কেট শসা হারভেস্ট করতেছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার এই প্রজেক্ট শেষের দিকে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে গাছের অবস্থা বেহাল হয়ে গেছে, গাছ একদমই শেষ। তো এখানে যত প্রকার কেট শসা আছে ওইগুলো হারভেস্ট করছি। সাথে শসার সাথী ফসল হিসেবে করলা দিয়েছিলাম, করলাও হারভেস্ট করতেছি। তো বর্তমানে শসার বাজারও ভালো এবং কি করলার বাজারও ভালো। আমরা এই প্রজেক্টে শসার যে কেট শসা এখন বিক্রি করতেছি চোদ্দোশো থেকে ষোলোশো টাকা মন দরে। তো আমাদের এইখানে শসার বাজার ভালো, কারণ এবছর প্রচণ্ড পরিমাণ খরা এবং বৃষ্টির কারণে এদিক দিয়ে শসা গাছ অতটা হয়নি, একদম নেই বললেই চলে। তো আমি অনেক ঝড় ঝাপটার পরও কিন্তু আমার এই প্রজেক্টে আমি শসার ফলন আনতে পারছি। তো আল্লাহর অশেষ রহমতে এই প্রজেক্টে ফলন ভালো হয়েছিল। তো আজকে এই প্রজেক্টে শসা হারভেস্ট করতেছি। এই পাশ দিয়ে চারটা জাংলা আর কি শসা হারভেস্ট করেছি, ওই পাশে চারটা জাংলা। আপনারা জানেন যে আমার প্রজেক্টে আটটা জাংলা আছে মোট। তো আসলে আজকে বৃষ্টি হচ্ছে সেই কারণে আর কি চারটা জাংলা হারভেস্ট করে বাদ দিয়ে দিতেছি। তো মূলত কেট শসা হারভেস্ট করতেছি। তো আমার এই পাশ দিয়ে যত প্রকার শসা ছিল সবই হারভেস্ট করা হয়ে গেছে। আমার এই প্রজেক্টে এই পাশ দিয়ে আর শসা নেই বললেই চলে। এই প্রজেক্টে এই পাশ দিয়ে শসা হারভেস্ট করে শেষ দিলাম। ইনশাল্লাহ আগামীকালকে ওই পাশে যে চারটা জাংলা আছে ওই জাংলাগুলাও তুলে শেষ দেব। তো আপনারা তাদেরকে দেখানোর চেষ্টা করি। এই পাশে এই যে আমার যে চার জাংলায় <coughs> করলা ছিল, ওই করলাগুলা কিন্তু হারভেস্ট করা হয়েছে। বর্তমানে করলার বাজার ভালো, সত্তর টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। খুচরা হয়তো একশো থেকে একশো দশ টাকা বিক্রি করছে তারা। তো এই পাশে আছে কেট শসা, যে ওই চার জাংলায় থেকে যে শসা হারভেস্ট করেছি ওইগুলাই থেকে এই শসাই বের হয়েছে। এইগুলা কেট শসা হিসেবে আমরা বিক্রি করতেছি। তো ভালো শসা আর নেই বললেই চলে।
আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পাশে যে চারটা জানলা ছিল, ওই জানলাগুলোতে হারভেস্ট করা হয়নি, মূলত যে বৃষ্টির কারণে আজকে এই প্রজেক্ট থেকে শসা হারভেস্ট করা থেকে বিরত থাকতেছি। মূলত এই পাশে আগামীকালকে শসা হারভেস্ট করবো এবং কি শসা হারভেস্ট করে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এই প্রজেক্টের কত টাকা ইনভেস্ট হয়েছে, কত টাকা লাভ হয়েছে, সব কত মন শসা মোট বিক্রি করেছি, সব এ টু জেড ভিডিও থাকবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। তো আপনারা জানেন যে এই প্রজেক্টে আমি খুবই পরিশ্রম দিয়েছি, তো তার ফলেই কিন্তু আমি এই প্রজেক্ট থেকে ভালো টাকা ইন ইনকাম করতে পারছি। তো যাই হোক, ওই পাশে যত শসা ছিল সব উঠিয়ে উঠিয়েছি ইনশাল্লাহ। আর আর ওই পাশে শসা হারভেস্ট করব না, কারণ শেষ। তবে কিছুদিন শসা গাছ রেখে দেব, কারণ ওই পাশ দিয়ে যে করলা গাছগুলা ওইগুলা থেকে কিছু ফলন নেব এবং কি এই প্রজেক্ট তারপরে ভেঙে ফেলে দেব। ভেঙে ফেলে দিয়ে এই প্রজেক্টে আমি ইনশাল্লাহ লাউ চাষ করব। তো লাউ চাষেরও এ টু জেড ভিডিও থাকবে। তো আপনারা যারা আমার আমার যে প্রজেক্টগুলো আছে প্রজেক্টের নিয়মিত আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।